কি কি শর্ত আপনাকে দিয়েছে বা কি কি কাগজপত্র আপনার দিতে হয়েছে? আপনি তো দলিল লেখক, আপনি তো ব্লাঙ্ক চেক দেওয়ার সম্পর্কে জানেন, জেনে শুনে কেন ব্লাঙ্ক চেক দিলেন কোম্পানিকে?
বাচ্চার টাকাটা ওনারা ওই কাটে আর কি, যে তো আমার 92,000 টাকার ভিতরে দেখা গেছে আপনার 63,000 টাকা আমার খরচ আছে।
কন্ট্রাক্ট ফার্মিং বলা হয় যে কোম্পানি সবকিছু দেয়, তাহলে আপনার 63,000 টাকা খরচ কেন হইলো, কি কি পারপাসে খরচ হলো? এটা দেখলে দেখবেন যে 22 টাকা 66 পয়সার মতো হচ্ছে পার কেজিতে উনি প্রফিট পেয়েছে। তাদের পেজে গেলে কন্ট্রাক্ট ফার্মিং সম্পর্কে সকল তথ্য পাবেন এবং এই 16টা জেলার যারা প্রতিনিধি রয়েছে তাদের নাম্বার আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে আপনাদেরকে একটি খামার দেখাবো। এখানে হচ্ছে 2000 ব্রয়লার মুরগি পালন করতেছে। উনি হচ্ছেন দলিল লেখক, যেটাকে মুক্তার বলা হয়।
মুক্তার।
তো রেজিস্ট্রি অফিসে উনি কাজ করেন, পাশাপাশি হচ্ছে উনি এখানে 2000 ব্রয়লার মুরগি পালন করতেছেন কোম্পানির সাথে কন্টাক্টে, যেটাকে কন্টাক্ট ফার্মিং বলা চলে। তো এই কন্টাক্ট ফার্মিং এর সুবিধা এবং অসুবিধাগুলো আজকে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। অনেক বাইরে হচ্ছে কমেন্টস করেন কন্টাক্ট ফার্মিং নিয়ে, কন্টাক্ট ফার্মিং এর সুবিধাগুলো আমরা দেখাই, অসুবিধাগুলো কি সেগুলি আমরা বলি না। তো অসুবিধাগুলো আজকে আমরা বলার চেষ্টা করব এবং যারা কন্টাক্ট ফার্মিং নিয়ে আগ্রহ দেখাচ্ছেন যে কন্টাক্ট ফার্মিং শুরু করতে চান, তারা যদি আজকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করি কন্টাক্ট ফার্মিং সম্পর্কে একটা ভালো ধারণা আপনারা পাবেন। তো চলুন আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ ভাই, খুব সুন্দর খামার আমরা দেখতে পাচ্ছি এবং আমরা অফলাইনে যেটা শুনলাম যে আপনি একটা কাজ করছেন দলিল লেখকের, পাশাপাশি হচ্ছে আপনি ফার্মিং এর সাথে আছেন।
ফার্মে আছি।
খুবই খুবই ভালো লাগলো শুনে এটা আমাদের, যে আপনার আগ্রহ রয়েছে এবং ইচ্ছা আছে বিধায় হচ্ছে আপনি ফার্মিং এর সাথে আছেন।
হ্যাঁ,
তো প্রথমে হচ্ছে আপনার টোটাল পরিচয়টা জানতে চাই।
গ্রাম সোহাগপুর, ইউনিয়ন সিংহশ্রী, থানা কাপাসিয়া, জেলা গাজীপুর। কাপাসিয়া সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক রুহুল আমিন সরকার, দীর্ঘদিন ধরে দলিল লেখক। আর আমি বর্তমানে কন্ট্রাক্ট ফার্মে 2 বেজ যাবৎ মুরগি পালতেছি। এই আমি ওনাদের সাথে কন্ট্যাক্ট করি
আচ্ছা, আপনি দুই বেস যাবত পালতেছেন, মানে একটা বেস আপনি শেষ করছেন আর একটা হচ্ছে শুরু করেছেন।
শেষ করছি, আর একটা চলতেছে।
এটার বয়স কতদিন চলতেছে এখন যে রানিং আছে?
এটা আজকে 18 দিন চলতেছে রানিং বেস,
18 দিন রানিং চলতেছে।
রানিং চলতেছে।
এগুলি হচ্ছে 18 দিন বয়স চলতেছে। এখন গড় ওজন কত হতে পারে?
গড় 6 বা 6.25, 6.5 এমন ওজন হবে।
6 বা 6.5 বা 6.5 এরকম ওজন হতে পারে।
হ্যাঁ, ওজন হবে।
আমরাও দেখতেছি মাশাআল্লাহ মুরগিগুলো খুব ভালো। আপনি কোন কোম্পানির সাথে কন্ট্রাক্ট ফার্মিং এ আছেন?
কাজী কোম্পানিতে।
কাজী কোম্পানির সাথে কন্ট্রাক্ট ফার্মিং এ আছেন। রুহুল আমিন ভাই, আপনি তো দলিল লেখক, আপনি কাজী কোম্পানির সাথে কন্ট্রাক্ট ফার্মিং এ আছেন।
হ্যাঁ,
আপনি কাজী কোম্পানি কি কি শর্ত আপনাকে দিয়েছে বা কি কি কাগজপত্র আপনার দিতে হয়েছে?
কাজী কোম্পানির সাথে আমাদের ব্ল্যাঙ্ক চেক দেওয়া লাগছে এবং ডিট করা লাগছে, স্ট্যাম্পে ডিট করা হয়।
যে ব্ল্যাঙ্ক চেক দিছেন, আপনি তো দলিল লেখক, আপনি তো ব্ল্যাঙ্ক চেক দেওয়ার সম্পর্কে জানেন যে ব্ল্যাঙ্ক চেকে যে কোনো ট্র্যাপে আপনাকে ফালতে পারে যে কেউ। তাহলে আপনি জেনে শুনে কেন ব্ল্যাঙ্ক চেক দিলেন কোম্পানিকে, বা এখানে কি আপনি রিস্ক মনে করেছেন কিনা?
রিস্ক তো ওনারা যেহেতু আপনার ওনাদের বাচ্চা এবং খাদ্য দিতেছে, এটা তো থাকবে, ওনারা তো এমনিতে দেওয়া দিবে না, একটা সিকিউরিটি মারফত তো আপনার ইয়ে দিবে।
জি,
আমরা জানি রিস্ক, কারণ ওনারা তো আজকে 5 লক্ষ টাকা এখানে ইনভেস্ট করতেছে, এটার মানে কি বা এটার গ্যারান্টি কি?
ইনভেস্ট করতেছে। জি,
কাজেই তো ওনারা আপনার ওটার গ্যারান্টি ওনারা নিয়েই নিছে,
তার মানে এটা হচ্ছে ওরা যে ইনভেস্টটা করতেছে সেই ইনভেস্টের প্রেক্ষিতে হচ্ছে ওরা ব্ল্যাঙ্ক চেক নিচ্ছে।
ইনভেস্ট করতেছে, একটা ব্ল্যাঙ্ক চেক নিচ্ছে
আর এখানে কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণও থাকে না, কম বেশি হয় অনেক সময়, আপনাদের খাদ্য বেশি কম বেশি লাগে, ওষুধ কম বেশি লাগতে পারে, সেই জন্য একটা নির্দিষ্ট অ্যামাউন্টও তারা করতে পারে না।
না, কম বেশি হয়, হ্যাঁ খাদ্য কম বেশি হয় লাগে, কম বেশি লাগে এমন। হ্যাঁ,
তার মানে হচ্ছে আপনি এটা জেনে শুনে দিচ্ছেন এবং এটা নেওয়া বলে মনে করেন আপনি, যেহেতু একটা সিকিউরিটি হিসাবে নেওয়া দরকার বলে আপনি মনে করছেন আর কি।
সিকিউরিটি হিসেবে ওনারা। হ্যাঁ
আচ্ছা, আপনি তো মোটামুটি হচ্ছে দুই বেস পালতেছেন, প্রথম বেসে কি 2000-ই ছিল কিনা আপনার?
হ্যাঁ হ্যাঁ, 2000 ছিল প্রথমবারে, 2000 ছিল প্রথম বেসে।
প্রথম বেসে আপনার গড় ওজন কেমন আসছিল?
গড় আসছিল 2100 গ্রাম ওজন। 2000 মুরগি থেকে আপনার 32,000 টাকা ছিল টোটাল খরচ, কারেন্ট, বিদ্যুৎ এইগুলা বাদ দিয়া
মানে 2000 মুরগিতে 32,000 টাকা আপনার প্রফিট ছিল সকল কিছু বাদ দিয়ে।
প্রফিট ছিল সকল কিছু বাদ দিয়ে।
আচ্ছা, মর্টালিটি বলতে মৃত্যুর হার কেমন ছিল, কতগুলা মারা গেছিল আপনার?
আমার বেশি একটা মারা যায় না, 2000 মুরগি 56টা মুরগি মারা গেছে টোটালি, 56, হ্যাঁ 56টা মারা গেছে।
2000 মুরগিতে আপনার 56টা মারা গেছিল। এই যে মারা গেছে মুরগি, এগুলি কি আপনাদের এখান থেকে কোনো ভর্তুকি নেয় নাকি কোনো ভর্তুকি নেয় না, বা এটা কিভাবে?
ওইটা মারা গেছে মুরগিটা আপনার বাচ্চার টাকাটা ওনারা ওই কাটে আর কি, যে বাচ্চার যে দামটা আছে, হ্যাঁ, যেটা ওনাদের কাটেনে মারা যায় ওইটা আবার কোম্পানি বহন করে, আর যেটা ফার্মে এসে মারা যায় ওইটা ওই তার ইনভেস্ট থেকে ওনারা কাটে।
আচ্ছা, মানে লাভের অংশ থেকে হচ্ছে বাচ্চার দামটা কাটে, এটা কি আপনি শিওর?
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ হ্যাঁ শিওর।
আচ্ছা, তাহলে
60 টাকা, 60 টাকা আপনার বাচ্চার যে রেট থাকে তখন ওই রেটটা আপনার কাটে।
আচ্ছা, আমরা কন্টাক্ট ফার্মিং সম্পর্কে আপনি তো এক বেশ পালছেন, আপনি বলতেছেন যে 32,000 টাকা লাভ করছেন 2000 মুরগি পালন করে। আমরা দেখি যে অনেক ভাইয়েরা বলে 35,000 টাকা লাভ হচ্ছে 1000 মুরগিতে, তাহলে আপনার 32,000 টাকা কেন হলো?
হ্যাঁ, ওটা আমার এখানে দেখা গেছে আমার তুষ এবং ওই তুষের খরচ বেশি পড়ে যায়, আমার এটা মাচা নাই বিধায় আমার খরচ বেশি পড়ে।
আচ্ছা, মানে তুষ খরচটা, লিটার খরচটা আপনার বেশি,
হ্যাঁ বেশি, এবং ওই যে লেবার খরচের জন্য বেশি পড়ে যায়।
আপনি তো নিজে সম্পূর্ণ সময় দিতে পারেন না, অন্য একজন লোক নিতে হয়েছে আপনার, যে জন্য দেখা গেছে আপনার লেবার কস্টিংটা এটা পড়তেছে, যে জন্য হচ্ছে আপনার এখানে লাভের অংশটা কম আসতেছে।
না, হ্যাঁ নিতে হয়েছে বেশি, হ্যাঁ কম আসতেছে।
তার মানে 32,000 টাকা আপনার লাভ হয়েছে। টোটাল লাভটা কত আসছিল, মানে এই খরচ আর মানে বাদ দেওয়ার আগে কত ছিল?
খরচ বাদ দেওয়ার আগে তো টোটালি ভাবে ওনাদের কাছ থেকে আমরা 92,000 টাকা আসছিল, কিন্তু আমার 92,000 টাকার ভিতরে দেখা গেছে আপনার 63,000 টাকা আমার খরচ আছে।
2000 মুরগি পাইলা 92,000 টাকা আপনি প্রফিট পাইছেন, এখান থেকে 63,000 টাকা খরচ, আমরা লেবার খরচ সহ।
হ্যাঁ, লেবার খরচ সহ 63,000 টাকা, তুষ, লেবার।
আচ্ছা ভাই রুহুল আমিন ভাই, আমি একটা কথা বলি, আমরা একটা জিনিস জানি যে কন্ট্রাক্ট ফার্মিং বলা হয় যে কোম্পানি সবকিছু দেয়, তাহলে আপনার 63,000 টাকা খরচ কেন হইলো, কি কি পারপাসে খরচ হলো, এটা যদি একটু বলতেন।
হ্যাঁ, এটা আমার আপনার দেখা গেছে বিদ্যুৎ বিল এবং তুষ, আমার লাকড়ি দেওয়া হিট দিছি, লাস্টে লাকড়ি ছাড়া ওই হিট মানে না, কারেন্টে মানে না আমাদের এলাকা।
আচ্ছা,
হ্যাঁ, শীতে লাকড়ি ছাড়া আপনার হিট দেওয়া চলে না, এই জন্য আপনার লাকড়ি, তুষ এবং ঔষধ নিজে ব্যবহার করা লাগছে। ভ্যাকসিন দিছে ওনারা, আর বর্ডারের ওষুধটা ওনারা দিছে, আর বাকি 16 ওষুধই আমার বহন করা লাগছে, এই জন্য।
তার মানে ওনারা হচ্ছে আপনাকে শুধু ভ্যাকসিন দিয়েছে, আর বোর্ডিং কালীন যে ওষুধগুলা থাকে, বোর্ডিং কালীন যে ওষুধগুলো থাকে সেই ওষুধগুলো শুধু আপনি পাইছেন তাদের কাছ থেকে, আর বাকি যে আমাশা আছে বা অন্যান্য যেই রোগ রয়েছে সেগুলোর জন্য ওষুধ আপনাদের কিনতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওষুধটা এটা এটা দিয়েছে পাইছি। হ্যাঁ হ্যাঁ, আমার ওই কিনতে হয়েছে, এই জন্য
কেনার কারণে দেখা গেছে আপনার এখানে একটা কস্টিং চলে গেছে।
কস্টিং চলে গেছে
আপনার কারেন্ট বিল কত আসছিল?
10,000 টাকা,
10,000 টাকা কারেন্ট বিল। লিটার খরচ কত গেছিল?
লিটারে 11,000,
11,000 টাকা। ওষুধ কত গেছিল?
ওষুধ গেছে আমার 15,000।
15,000 টাকা। তাহলে এখানে 36,000 টাকা শুধু আপনার এ পারপাসে গেল।
হ্যাঁ,
আপনার হচ্ছে লেবার খরচ কত গেছিল?
লেবার খরচ গেছে 15,000 টাকা।
15,000 টাকা। 36 আর 15 প্রায় 50, 50,000 টাকা আপনার এ পারপাসে গেল।
হ্যাঁ, আর ওই যে আপনার ভ্যাকসিন করতে গিয়া যেটা আপনার লোকজন তো ভ্যাকসিন করা লাগে, ওই 2000 মুরগি ভ্যাকসিন, 3টা ভ্যাকসিন আছে, এর মধ্যে একটা খাওয়াই দেই, একটা খরচ জানা, বাকি দুইটাতে, হ্যাঁ দুইটা ভ্যাকসিন এবং ওই যে মুরগি ধরতে আবার গাড়িতে ওনাদেরকে বইরা দেওয়া লাগে, ওডি করতে গিয়ে আমার এই বাকিটা চলে গেছে।
তারপরে আর কি খরচ আছে? আচ্ছা, তার মানে আনুষঙ্গিক আরো কিছু খরচ আছে। আচ্ছা, তার মানে ওদের যে এই যে খাদ্য যে আসে, খাদ্য না মানে আপনাদের ক্যারিং খরচ লেবার দিয়ে, আবার মুরগি উঠাইয়া দিতে হয়, এটাও আপনাদের।
হ্যাঁ, লেবার দেওয়া, হ্যাঁ ক্যারিং খরচ, আবার মুরগি বইরা দিতেছি ওটা ক্যারিং। হ্যাঁ
তার মানে হচ্ছে ওনারা হচ্ছে আপনাদেরকে শুধু কটা জিনিস দিচ্ছে ভাই, দিচ্ছে হচ্ছে খাদ্য, দিচ্ছে বাচ্চা, দিচ্ছে ভ্যাকসিন আর বোর্ডিং এর কালীন কিছু ওষুধ।
হ্যাঁ, বাচ্চা, খাদ্য, বোর্ডার ওষুধ, ভ্যাকসিন, হ্যাঁ ওষুধ, হ্যাঁ
এই জিনিসগুলোই শুধু আপনারা পাবেন।
হ্যাঁ
আর সিকিউরিটি মানি হিসেবে বায়ার কাছ থেকে ব্ল্যাঙ্ক চেক নিয়েছে, ডিডে সাইন করা হয়েছে স্ট্যাম্পে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে মানে কন্ট্রাক্ট ফার্মিং এর আপনার সিস্টেম, এটি হচ্ছে আপনারা পাবেন।
সিস্টেম সিস্টেম,
তারপরে যে বাকি খরচ যেগুলো আছে এগুলো আপনাদের করতে হবে, করার পরে হচ্ছে আপনার মাস শেষে গিয়ে হচ্ছে একটা প্রফিট পাবেন।
প্রফিট আসে, পাওয়া যায় বিষয়।
এটা হচ্ছে বিষয়। আচ্ছা, আপনাদেরকে হচ্ছে পার কেজিতে কত করে দেওয়া হয়?
পার কেজিতে যদি 2 কেজির নিচে আসে তাহলে 15 টাকা, আর 2 কেজির ওভার হইলে 17 টাকা হ্যাঁ, দেওয়া হয় আর কি।
17 টাকা। আমরা একটা জিনিস জানি,
বা বাজারের ক্ষেত্রে কোনো ক্ষেত্রে ওনারা আবার 2 ওভার হয়ে গেলে ওনারা একটা বোনাসও সাথে যোগ করে, এই মিলে গা 20-22 টাকা পড়ে।
মানে যদি আপনার গড় ওজনটা ভালো হয়, বাজার ভালো থাকে, তারপর হচ্ছে যদি তাদের যে নির্দিষ্ট যে ইয়া দেওয়া থাকে সেই ইয়ার থেকে যদি ভালো পরিমাণে নিয়ে আসতে পারেন ওজনে, তাহলে একটা বোনাস তারা দেয় আপনাদেরকে, এবং সবকিছু মিলিয়ে হচ্ছে 20-22 টাকা পার কেজিতে আপনারা পান।
হ্যাঁ, বাজার ভালো থাকে। হ্যাঁ হ্যাঁ, পরিমাণে হয়। হ্যাঁ, বোনাস তারা দেয়। হ্যাঁ হ্যাঁ, পার, হ্যাঁ, বড়
2 কেজি 100 গ্রাম গড় ওজন। 2000 মুরগি থেকে কিছু মারা গেছিল, মারা যাওয়ার বাদে টোটাল কত কত কেজি হয়েছিল?
হ্যাঁ, আপনার 4067 কেজি।
4067 কেজি থেকে হচ্ছে উনি 92,000 টাকা প্রফিট পেয়েছিলেন গত বেইজে।
হুম হুম
হ্যাঁ, এটা মানে দেখলে দেখবেন যে 22 টাকা 66 পয়সার মতো হচ্ছে পার কেজিতে উনি প্রফিট পেয়েছে।
হুম হ্যাঁ,
যদিও আমি যেহেতু কন্ট্রাক্ট ফার্মিং এর কিছু ভিডিও আপনাদেরকে দিয়েছি, সে হিসেবে আমি যেটা জানি যে কাজী ফার্ম হচ্ছে 16 টাকা 57 পয়সা হচ্ছে পার কেজিতে আপনাকে দিবে, যদি 2 কেজি ওজনে আপনি নিয়ে আসতে পারেন। 2 কেজির ওভার, এর ভিতরে যদি আপনি খাবার খরচ কমে নিয়ে আসতে পারেন, অন্য অন্য যদি আপনার খরচ কম হয় তাহলে আর একটু বোনাস আপনি পাবেন। এটাকে বলে এফসিআর। এফসিআর যদি 0.5% হয় যদি থাকে তাহলে হচ্ছে আপনার 16 টাকা 57 পয়সা, যদি কমে আসে তাহলে আর একটু ভালো হয়, আর যদি বাইরে যায় তাহলে হচ্ছে কমে আসে।
এফসি আর বোনাস, হ্যাঁ হ্যাঁ, কমে আসে।
হ্যাঁ, যদি কস্টিং খরচ বাড়ে তাহলে আপনার লাভের অংশ কমে আসবে, আর যদি কস্টিং খরচ কমায় নিয়ে আসতে পারেন তাহলে লাভের অংশ বাড়বেন।
হুম, বাইরে যাবে।
যেমন 2100 গ্রাম ওজনে নিয়ে আসছে 22 টাকা পার কেজিতে পাইছে। হ্যাঁ, তো এটা হচ্ছে মানে কন্ট্রাক্ট ফার্মিং একটা সিস্টেম।
হুম
আর একটা বিষয় হচ্ছে অনেক ভাইরা হচ্ছে জানতে চান যে কন্ট্রাক্ট ফার্মিং আসলে কোন কোন এলাকার জন্য প্রযোজ্য। কাজী ফার্মিং 16টা জেলাতে হচ্ছে কন্ট্রাক্ট ফার্মিং করতেছে। আপনারা কাজী ফার্মস নামে হচ্ছে ফেসবুক একটা পেজ রয়েছে, তাদের পেজে গেলে কন্ট্রাক্ট ফার্মিং সম্পর্কে সকল তথ্য পাবেন এবং এই 16টা জেলার যারা প্রতিনিধি রয়েছে তাদের নাম্বার আপনারা পেয়ে যাবেন। না, আমাদেরকে অনেকেই নক দেন যে আসলে কোথায় পাবেন, তো আপনারা এই জায়গাগুলোতে সার্চ করলে আশা করি যে তাদের সন্ধান পাবেন। বা যে কোনো কন্ট্রাক্ট ফার্মিং করতে চান যে কোনো কোম্পানির সাথে, তাদের ফেসবুক পেজ রয়েছে বা ইউটিউব চ্যানেল থাকে, ওইসব জায়গা থেকে তাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো কালেক্ট করতে পারবেন এবং তাদের সাথে যোগাযোগ করে আপনার কন্ট্রাক্ট ফার্মিং শুরু করতে পারবেন। রুহুল আমিন ভাই, কন্ট্রাক্ট ফার্মিং যে আপনি এই যে কাজ করার পাশাপাশি করতেছেন, আপনার চিন্তা ধারণাতে হচ্ছে কন্ট্রাক্ট ফার্মিংটা আসলে কাদের জন্য প্রযোজ্য বা কারা করলে এখান থেকে লাভবান হতে পারবে?
হ্যাঁ, এটা লাভবান যারা একেবারে দেখা গেছে কাজ, যারা অন্য কাজ করতেছে না তাদের জন্য লাভবান বেশি, কারণ আমি তো একটা পেশা আছি, কারণ এই জন্য যারা একেবারে বাড়িতে বেকারত্ব বসবাস করতেছে তাদের জন্য লাভবানটা বেশি।
জি, আচ্ছা
এরা নিজের আয়টা করে নিতে পারে যদি ওই কন্ট্রাক্ট ফার্মে মুরগি পালে আর কি, কারণ এমনি তো বাড়িতে বসেই থাকবো, আর উনি যে নিজস্বভাবে পালে ক্যারিং ট্যারিং এগুলো নিজেই ইয়া করতে পারবো।
আচ্ছা,
হ্যাঁ, লেবার খরচটা ওনার লাগবে না, যার ওনাদের ক্ষেত্রে মানে প্রযোজ্য ভালো আর কি, লাভবান বেশি পাইব।
তার মানে বলতেছেন যে যারা বেকার রয়েছে, যারা কাজ কাম করতেছে না, বাড়িতে ঘর আছে, ঘর করা আছে, পোল্ট্রি শেড আছে, তারা চাইলে করতে পারে, তাহলে এখান থেকে তারা একটা ভালো টাকা প্রফিট করতে পারবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, সেটা আছে, ও পারে ভালো টাকা প্রফিট করতে পারবে প্রতি মাসেই।
এই যে লিটার ব্যবস্থাপনা আমরা দেখতেছি, হ্যাঁ, আপনার লিটারটা কতদিন পর পর চেঞ্জ করতেছেন এখন?
আমার লিটারটা 2 দিন পরে পরে আমি চেঞ্জ করতেছি।
2 দিন পর পর হচ্ছে আপনি লিটার চেঞ্জ করতেছেন।
হ্যাঁ
আমরা ওই দিক দিয়ে দেখতেছি যে চেঞ্জ করে আসতেছেন, মনে হয় এগুলো চেঞ্জ করে ফেলবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করে ফেলবো।
হ্যাঁ, আমরা দেখতেছিলাম। তো লিটার 2 দিন পরে পরে চেঞ্জ করতে হয় কেন? আরো বেশি দিন কি রাখা যায় না কেন?
না, এটা লিটারটা আপনার দেখা গেছে রাখা যেতেছে না, মুরগি যে পানি খাইয়া সাইডে বসে লিটার উনি পায়খানা করে, করলে পরে ওই জায়গাটা আপনার নষ্ট হয়ে যায়। এই জন্য আমার লিটারটা 2 দিন পরে পরে পাল্টানো লাগতেছে।
আচ্ছা,
এবং যে লিটারের যে মুরগির লিটারটা চাইলা দেওয়া লাগে, তোষটা যাতে শুকনা থাকে, তাইলে ওই শুকনা তোষটা লিটারের পানিটা টাইনা নেয়।
তাই না? না, আর লিটার যদি আপনি না চেঞ্জ করেন তাহলে কি কি সমস্যা হয়?
হ্যাঁ, তোষটা টাইনা নেয়। এই জন্য লিটার না চেঞ্জ করলে মুরগি আপনার প্রথমত গ্যাস হইব, গ্যাসের থেকে আমার বিভিন্ন রোগ হয়, হ্যাঁ ঠান্ডা হইব, বিভিন্ন রোগে মানে জড়িত থাকবে, অনেক জড়িত।
আচ্ছা, তার মানে হচ্ছে লিটারের সাথে মুরগি অনেক কিছু জড়িত। লিটারটা যদি ক্লিয়ার রাখতে পারেন তাহলে হচ্ছে এটা থেকে মুরগির সুস্থতার সম্ভাবনা থাকে বেশি।
মুরগি কিলার থাকবো, সুস্থ থাকবো বেশি।
কন্টাক্ট ফার্মিং এ আছেন, আপনার কাছে কি মনে হয় যে কন্টাক্ট ফার্মিং কি আসলেই কি ভালো নাকি কন্টাক্ট ফার্মিং খারাপ?
কন্ট্রাক্ট ফার্ম যারে একবারে বেকারত্ব আছে মোটামুটি খারাপ না, এটা ভালোই। কারণ এটা আপনি বসে রইলেন, এই ফাঁকে দা একটা অ্যামাউন্ট আপনার মাসে আপনি ইচ্ছা করলে করে নিতে পারতেছেন, একটা অ্যামাউন্ট করে নিতে পারতেছেন প্রতি মাসেই।
আচ্ছা আচ্ছা, আমরা তো শুনি অনেকেই বলে যে কন্টাক্ট ফার্মিং খুবই খারাপ। একটা কথা বলে বাংলা ভাষায় যে মাথায় কাঁঠাল রেখে খাওয়া, এরকম বলা হয় যে, তাহলে এরকম কি হয় কিনা যে আসলে কি কন্টাক্ট ফার্মিং এর মাধ্যমে কোম্পানিরা গ্রাহকদেরকে বা খামারিদেরকে ধোঁকা দিচ্ছে, এরকম কিছু কিনা?
হ্যাঁ, না না, এবং দোকানা দোকা তো যদি নিজে ধোকা খায় তাহলে নিজে ধোকা হবে। যখন মুরগি যদি নিজে সঠিকভাবে না পালতে পারে তাহলে তো ধোকা হবেই, আর যদি সঠিকভাবে সে পালতে পারে তাহলে ধোকা হবে না।
আচ্ছা জি, আচ্ছা, আপনাদের কি এরকম কোনো শর্ত থাকে যে বাড়ি রাস্তার সাইডে হতে হবে বা রাস্তার কাছে হইতে হবে বা একটু ভালো জায়গায় হইতে হবে তাহলে হচ্ছে মুরগি দিবে, এরকম কোনো শর্ত থাকে কিনা জানেন কিনা?
না, এটা আমি পুরোপুরি জানি না কিলা না, তবে ফার্ম উপযুক্ত ফার্ম লাগবো আর কি, ওনাদের যে ফার্ম ভালো ফার্ম লাগবো, জায়গা খোলামেলা হইতে হইব, কারণ খোলামেলা জায়গা ছাড়া বাতাস লাগতো না, গরমে মুরগি পালা যেত না, রৌদ্র লাগে, এমনি বাতাসে খোলামেলা মুক্ত জায়গা লাগে, মুক্ত জায়গা ছাড়া হয় না।
ভালো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে টোটাল কথা হচ্ছে বায়োসিকিউরিটিটা ভালো হতে হবে তবে হচ্ছে সম্ভব আর কি।
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে সম্ভব,
এই হচ্ছে মূল বিষয় আর কি।
মূল বিষয়।
সুপ্রিয় দর্শক, আমরা ভাইয়ের কাছ থেকে কন্টাক্ট ফার্মিং সম্পর্কে যে বিষয়গুলো জানলাম এবং আপনাদেরকে জানালাম যে কন্টাক্ট ফার্মিং এ ভালো লাভ আছে যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, সঠিক নির্দিষ্ট খাবার খাইয়ে যদি ভালো ওজনে নিয়ে আসতে পারেন তাহলে কন্টাক্ট ফার্মিং এ আপনারা ভালো টাকা প্রফিট করতে পারবেন।
ওজন নিয়ে আসা যায়।
আরেকটা বিষয় হচ্ছে যে অনেক বাইরে বলেন যে কন্টাক্ট ফার্মিং এ সব ভালো, শুধু ব্ল্যাঙ্ক চেক নেই, এটা হচ্ছে খারাপ।
হুম
একটা বিষয় হচ্ছে আমরা যদি আজকে 4 লক্ষ বা 5 লক্ষ টাকা যদি লোনও তুলতে যাই তাহলেও কিন্তু ব্যাংক আমাদের কাছ থেকে ব্ল্যাঙ্ক চেক নেই, আমরা যেটা দেখি। তো সেই ক্ষেত্রে একটা কোম্পানি আপনার পিছনে হচ্ছে 4 লক্ষ 5 লক্ষ টাকা ইনভেস্ট করবে, এটা হচ্ছে লাইভ ব্যবসা।
হুম
আপনি দেখা গেছে কোম্পানিতে এখানে এসে বসে থাকবেন আপনার কাছে, আপনি এক মাস বয়স হলো 29 দিন বয়সে আপনি সব মুরগি বিক্রি করে দিয়ে আপনি পলাইলেন, কোম্পানি আমরা ধরবো কই থেকে?
না,
তো এটা হচ্ছে সবারই একটা ব্যবসায়িক স্ট্র্যাটেজি যে আপনি একটা বাইন্ডিং এর ভিতরে রাখা, একজন মানুষকে ভয় দেখানো বা একটা মানুষের দায়িত্ববোধের ভিতরে নিয়ে আসা যে আমি তো ব্ল্যাঙ্ক চেক দিছি, আমার এটা যদি সঠিকভাবে যদি না করি তাহলে আমার একটা জরিমানা দিতে হতে পারে, বা যদি বড় ধরনের কোনো কিছু করি তাহলে একটা জরিমানা দিতে হতে পারে। এই যে একটা জবাবদিহিতার মাধ্যমে নিয়ে আসার জন্য আপনার কাছ থেকে ব্ল্যাঙ্ক চেক তো নিবে, স্বাভাবিক বিষয়। তারপরে যদি আপনারা চান কন্ট্রাক্ট ফার্মিং করতে পারেন, না চাইতে হয়তো করতে নাও পারেন, সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়। তবে কন্ট্রাক্ট ফার্মিংটা আমি তাদের জন্য, যে ভাই যেটা বললো তাদের জন্যই বেটার, যেটা হচ্ছে যে যারা বেকার রয়েছেন, যারা কিছু করবেন ভাবতেছেন, যাদের কাছে হিউজ পরিমাণ টাকা নেই কোনো কিছু শুরু করার মতো, তারা মূলত হচ্ছে কন্ট্রাক্ট ফার্মিং করতে পারেন। আর ভাই যে খরচ দেখালেন, এত খরচটা আসলে হয় না। বাইরে হওয়ার কারণ হচ্ছে ভাই নিজে সময় দিতে পারেন না, শ্রমিক দিয়ে কাজ করালে হয় কি, যে কাজটা আপনি 5 টাকা দিয়ে করতে পারবেন, শ্রমিক দিয়ে করালে শ্রমিকের তো বেতন দিতে হয়ই, তারপর হচ্ছে এখানে আবার খরচও বেশি হয়। আপনার 5 টাকার কাজটা 60 টাকা খরচ হবে, স্বাভাবিক বিষয়। তো একটা বিষয় হচ্ছে, আরেকটা বিষয় হচ্ছে মাচায় যদি পালতে পারেন আপনার মাচা খরচটা কম, আপনি 20 থেকে 30 হাজার টাকা হইলেই দেখা গেছে 1000 মুরগির একটা মাচা তৈরি করা যায়।
মাছা
হ্যাঁ, যদি ঘরটা ভালো থাকে, ফ্লোর পাকা থাকে তাহলে করা যায়। তাই সেভাবে মাচা করে যদি পালেন তাহলে আপনার লিটার খরচটা লাগবে না, আর লাভটা বেশি হবে।
আরো লাগবে না।
তো এই হচ্ছে বিষয়। যারা আজকের ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। রুলন ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের খামারের জন্য দোয়া করবেন সবাই, আমরাও দোয়া করি ভাইয়ের জন্য, ভাই যাতে এখান থেকে সফল হতে পারেন এবং এখান থেকে মুরগি পালনের মাধ্যমে যাতে মাস শেষে একটা ভালো টাকা আয় করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।